তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না যেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার দিদির চ্যানেলটা।
ভুলবে না। হ্যালো বন্ধুরা, দেখো এটা কি ছোট্ট একটা ডিম। দেখো এটা মুরগির ডিম। তোমরা কি এইটুকু মুরগির ডিম দেখেছো? আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট দেখলাম বলে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এখন বোনদের সঙ্গে ঘুরতে বেরোবো। হাই গাইস, আমরা সবাই আজকে ঘুরতে বেরোচ্ছি। তো দেখো তোমরা আমরা কোথায় ঘুরতে যাই সবাই মিলে, তো চলো। এই কদিন বাপের বাড়িতে আছি, একটু রঙ্গ করে আর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই, তারপরে তো সেই সংসার ঠেলতে হবে, তাই না? তো আমরা সবাই অটোতে উঠে গেছি। এখন আমার ছেলে অটোতে উঠলেই করে বমি, তো দেখছি কিছু বলছে না, ঘুরতে যাওয়ার আনন্দে। আমরা পৌঁছে গেছি সেইখানে। খুব এক্সাইটেড দেখার জন্য। ফাইনালি আমরা এসে গেছি। এটা একটা ওয়াটার পার্ক, অগ্নিকন্যা। তো আমরা এখানে ঘুরতে এসেছি। যেহেতু ওয়াটার পার্ক তাই জন্য বেলার দিকে আসা উচিত ছিল, কিন্তু আমরা যেহেতু ঘুরতে এসেছি ওর জন্য এটাই ঠিক আছে। তো আমার বোন এদিকে টিকিটটা কেটে নিল। তো আমরা এখন ঢুকবো ওয়াটার পার্কে, দেখি কি কি আছে ভিতরে। এই বন্ধুরা, তোমরা কিছু মনে করো না প্লিজ, জানো তো আমার একটা কথা বলার আছে। আমি না কোনোদিনও ওয়াটার পার্কে ঘুরিনি, এই ফার্স্ট আমি ওয়াটার পার্কে ঘুরতে আসলাম। দেখো ছেলেকে টিকিট কাটতে বলছে, তো ছেলের জন্য আবার টিকিট কাটতে হলো। আমি জানি যে বাচ্চাদেরকে কাটা লাগবে না, তাও কাটতে হলো। তো দেখো ভিতরটা কত সুন্দর আর বিউটিফুল। আমরা সবাই মিলে একটু ফটো মটো তুললাম। ওহো, একটা কথা তো বলতেই ভুলে গেছি, টিকিটটা কত করে নিল? টিকিটটা নিয়েছে 30 টাকা করে, এক একজন 30 টাকা করে। তো বাচ্চাদের জন্য আলাদা নয়, বাচ্চাদেরকেও 30 টাকা করে টিকিট। তো আমার ছেলে দেখো মাছগুলো দেখতে যাচ্ছে, ওর খুব ভালো লাগছে মাছগুলো দেখে। তো এখন ও খুবই ঘুরছে। তবে এক্ষুনি মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, চারিদিকে লাইট টাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আমাদের বেশি একটা ঘোরা হবে না, কিছু দেখাও হবে না আমার মনে হচ্ছে, কারণ একদম সন্ধ্যা হয়ে আসছে। যাই হোক, এসছি যখন ঘুরতে তো হবেই। দেখো আমরা কত ঘুরছি। দেখো dibyaটা তো বাড়ি যেতেই যাচ্ছে না। এখানে চারিদিকে এত জীবজন্তুর মতো এগুলো স্ট্যাচু করে রেখেছে, ও দৌড়াচ্ছে সেইগুলো দেখার জন্য। তো দেখো খুব আনন্দ পেয়েছে ডাইনোসরটা দেখে। আমাদের সবাইকে ডাকছে যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে একটুখানি ছবি তুলে নিলাম। আর চারপাশটা কত সুন্দর তোমাদেরকে দেখাবো। চারিদিকে এত সুন্দর একটা পরিবেশ, আর তার সঙ্গে হালকা একটা মিউজিক বাজছে, একটা অন্যরকমই সৌন্দর্য। সত্যি সন্ধ্যাবেলাটা এখানে মুডটা ভালো হয়ে যায়। এখানে একা আসার থেকে ডুয়েট আসা ভালো। কত সুন্দর দেখো, ঘুরতে আসার জন্য একদম পারফেক্ট জায়গা। দিনের বেলাটা এত সৌন্দর্য লাগে না, রাত্রে লাইটের জন্য এত সুন্দর লাগছে। তো দেখো আমার কাকার মেয়েরা সব, তো আমি এদের সবাইকে নিয়ে একসঙ্গে ঘুরতে এসেছি। এদিকে আমার ছেলে দেখেছে একটা কচ্ছপ, এখন ওই কচ্ছপের সঙ্গে ছবি তুলতে হবে, তাই দৌড়াচ্ছে। পিছন পিছন আমিও একটু দৌড়ালাম। দেখো তো সত্যি খুবই ভালো লাগলো এখানে এসে। আমরা আর বেশিক্ষণ ঘুরবো না, বাড়িতে চলে যাব। তবে এইখানটা তোমাদের না দেখালেই নয়, দেখো কত সুন্দর লাগছে। তোমরা পারলে একবার এসো এখানে ঘুরতে, বনগাঁতে অগ্নিকন্যা। তো সকালের দিকে আসলে তোমরা ওয়াটার পার্কে অনেকক্ষণ মজা করতে পারবে, কিন্তু সন্ধ্যাবেলাটা অনেক সুন্দর মুহূর্ত কাটাতে পারবে। তো দেখো আমরা এবার বাড়ি যাব, অনেকক্ষণ হলো, এবার বাড়িতে ফিরতেই হবে। তো এতটাই ভিতরে চলে গেছিলাম যে ওখান থেকে হেঁটে আস্তে আস্তে আমাদের অনেকটাই সময় চলে যাচ্ছে। তো আমরা চলে এসেছি এবার বাইরে। আমার ছেলে তো আসতেই যাচ্ছে না, বলছে মা আর একটুখানি থাকবো, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমরা আর বেশিক্ষণ থাকবো না। কিন্তু খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছে সত্যি আর একটুখানি থাকি। তো আমরা অটোতে উঠে পড়েছি, আমরা বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। ভীষণ ঠান্ডা লাগছে অটোতে, শীতে গায়ে কাটা দিচ্ছে এমন। তো যাই হোক, আমরা বাড়ি আসছি। এদিকে আমার বোন আমার ছেলেকে একদম জড়িয়ে রেখেছে গরমের জন্য।
হাই গাইস, আমরা এখন বাড়িতে চলে এসেছি পার্ক থেকে ঘুরে। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি।
তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো
ভালো লাগলে লাইক, কমেন্ট, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার দিদির চ্যানেলটা।